নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে পটল নিয়েছি, আর এই যে এখানে দুই পিস মাংস নিয়েছি। এই চিকেন পুরভরা পটল খাসি রান্না করব, দারুণ স্বাদের। আপনারা পুরো ভিডিওটাই আজকে আমার সঙ্গে থেকে দেখবেন, আর সঙ্গে মাংস রান্না থাকবে। তা চলেন এখন রান্নাঘরে গিয়ে কাটাকাটি করি এবং রান্না শুরু করব। পটল দিয়ে তো আজকে দারুণ স্বাদের একটা রান্না করব। চিকেনের পুর দিয়ে চিকেনের পুর ভরা পটলের রেসিপি রান্না করব, আর তার সঙ্গে মাংস রান্না করব। তো এখন মশলা বেটে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব, জল। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। শুকনো লঙ্কা, ধনে, জিরে একসঙ্গে বেটে নেব, জল। এই মশলাটাও বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। মাংস রান্না করব, তার জন্য আলু ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেল কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। কেটে ধুয়ে রাখা মাংস এবার মশলা করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল।
মশলা খুব ভালো করে মাংসে মেখে নেব। মাংসতে মশলা মাখানো হয়ে গেছে, এবার খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। চিকেন পটল খাসি রান্না করব, তার জন্য পটল কেটে নেব। এরকম সাইজের বড় বড় পটল লাগবে। সব বড় বড় সাইজের পটল নিয়েছি, তা পটল এখন কেটে নেব, আঁচড়ে নেব। আঁচড়ে দুই পাশ থেকে এরকম কেটে নেব। তা সব পটল এই একইভাবে আঁচড়ে কেটে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাংসের জন্য ফোড়ন করে নেব, আর একটু তেল দেব। মাংসের জন্য ফোড়ন করে নেব তেজপাতা, গোটা জিরে। ফোড়ন করে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হালকা করে নেড়ে নেব। টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, হালকা করে একটু কষিয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। টমেটো পেঁয়াজ কুচি একটু হালকা করে কষিয়ে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দেবো। ধনে জিরে, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। একটু জল দেবো, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলা মাখানো মাংস দিয়ে দেব। এবার একটু ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা তুলে নেব। মাঝে একবার ঢাকনা তুলে নেড়ে নিয়েছিলাম। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দেবো।
জল দেব, জল। মাংস খুব ভালো করে জাল দিয়ে নেব। পটল কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভিতরের যে বীজগুলো বের করে নেব। এবার এই ঢাকনাটা তুলে নেব। ভিতরের বীজগুলো সব বের করব। ভালো করে বের করে নিয়েছি। যার পটল তার ঢাকনা পাশে রেখে দেব। মাঝখানে এই যে কেটে বীজগুলো বের করছি, একেই খাসি করা বলে। এইভাবে বাকি সব পটলগুলো একইভাবে বীজগুলো বের করে নেব। এইভাবে আস্তে আস্তে সাবধানে বীজগুলো বের করতে হবে, সাইডগুলো যাতে ফেটে না যায়। সব বের করে নিয়েছি। পটলের তো সব বীজ বের করে রেখেছি। এবার দু পিস মাংস নিয়েছি, কেটে নেব। একদম ছোট ছোট করে সরু সরু করে কাটতে হবে। ছোট ছোট করে কাটবো। সব মাংস এভাবে সরু সরু করে ছোট ছোট করে কেটে নেব। মাংস কষা রান্না হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়ি এবার নামিয়ে নেব।
চিকেন পুরের জন্য চিকেনটা এখন মশলা দিয়ে তৈরি করে নেব। আগে মশলা করে নেব। এতে সর্ষের তেল, গোটা জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, পেঁয়াজের উপরে আদা রসুন বাটা, ধনে জিরে শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা হালকা করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এবার একটু আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে দেবো, ঢাকনা তুলে নেব, নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নেব। পটলের যে দানাগুলো বের করে নিয়েছি, দানাগুলোতে একটু মশলা করে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু আদা রসুন বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মেখে নেব। একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল মশলা করে নিলাম। এর উপরে আবার চিকেন কষাটা দিয়ে দেবো। চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার যে পটলের দানা মশলার উপরে ঢেলে দেবো। এই যে চিকেনটা দিচ্ছি, পটল খেতে কিন্তু খুবই ভালো লাগবে, খুব স্বাদই হবে। এটা হয়তো নতুন রেসিপি আজকে রান্না করছি, একদম নতুন রেসিপি। একটু ঠান্ডা হোক, তারপরে মেখে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার পটলের ভিতরে পুরগুলো ভরে নেব। চিকেন পুর ভেতরে ভালো করে ভরে দেবো। একটা তো হয়ে গেল। এই পটলের ঢাকনা দিয়েই আবার আটকে দেব। পুর ভরা একটা পটল তৈরি হয়ে গেল। পটলের তো বিভিন্ন রকমের রেসিপি আপনারা খেয়েছেন, এইভাবে একবার চিকেন দিয়ে পুর ভরে পটল রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এটার ঢাকনা আলাদা। আরেকটা তৈরি হয়ে গেল। এইভাবে সব পটলগুলো পুর ভরে নেব।
এইভাবে পুর ভরা পটল রান্না করতে গেলে পটলগুলোর সাইজ কিন্তু বড় না হলে হবে না, বড় বড় সাইজের পটল লাগবে। পটলের পুর ভরা তো সব হয়ে গেল, এবার ভেজে নেব পটলগুলো। এই যে যেটা লাস্টে থেকে গেল, এটা পটল ভাজার পরে লাস্টে দিয়ে নামিয়ে নেব। পটলগুলো এবার ভেজে নেব কড়াইতে সর্ষের তেল। খুব বেশি তেল দিলে হবে না, অল্প তেলে হালকা করে তেল দিয়ে পটলগুলো আস্তে আস্তে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। পটলগুলো এবার বসিয়ে দেব। এই ঢাকনাগুলো যাতে উপরে থাকে সেইভাবে পটলগুলো বসাবো। সাইড দিয়ে আরেকটু তেল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ঢাকনা তুলে একবার নেড়ে নিয়েছিলাম, আরেকবার নেড়ে দেবো। গাগুলো প্রায় চেঞ্জ হয়ে আসছে। এই খোসাটা উপরে ভালো করে ভেজে নিতে হবে, ভেতরটাও সিদ্ধ করে নিতে হবে। তো আস্তে আস্তে জাল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পটলগুলো নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, প্রায় ভাজা হয়ে গেছে, আর সামান্য একটু ভাজা হবে। তো গাটা চেঞ্জ হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে, আর একটু ভেজে নেব। চিকেন পুর ভরা পটলের দারুণ একটা রেসিপি রান্না হয়ে গেছে। এই রান্নাটা করতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। একবার হলেও আপনারা এইভাবে চিকেন পুর দিয়ে পটলের রেসিপি রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো খেতে পারবেন। তা এখন নামিয়ে নেব। একটা পটল ভেঙে দেখাবো ভেতরটা একদম নরম হয়ে গেছে, কত সুন্দর নরম হয়ে গেছে। ভাত দিয়ে মেখে তো খেতে খুবই ভালো লাগবে, আবার শুধু খেতেও খুবই ভালো লাগবে।